বন্ধুরা, যারা যারা এই ভিডিওর পার্ট ওয়ান দেখোনি, পার্ট ওয়ান দেখে আসো, না হলে পার্ট টুতে কিছু বুঝতে পারবে না।
একদিন প্রান্তি এসে অর্ণবের ঘরে দেখে ছবিটা যেন কাঁদছে। হ্যাঁ, চোখের নিচে জল বেয়ে নিচে নেমে আসছে। তারা ভয় পেয়ে ছবিটা নামিয়ে ফেলে আর দেয়ালে পিছন করে রাখে। প্রান্তি পরে শহরের পুরনো পত্রিকা আর আর্টিকেলে খুঁজে বের করে কুড়ি বছর আগে এক তরুণী শিল্পী নিখোঁজ হয়, নাম সুদীপ্তা ঘোষ। তার শেষ আঁকা ছবি ছিল নিজের আত্মপ্রতিকৃতি। অর্ণব তার ছবির সঙ্গে সেই ছবির তুলনা করে, দেখে চমকে ওঠে। দুই ছবির মুখ এক, মানে সে স্বপ্নে দেখেছিল যার ছবি এঁকেছে সে একটা মৃত আত্মা। একদিন রাতে অর্ণব ঘুমিয়ে পড়ে। ঘড়ি তখন তিনটে তিন বাজে। হঠাৎ সে দেখে ছবিটা আবার দেয়ালে সোজা হয়ে টাঙানো, আর সেই মেয়েটা ছবির ভিতর থেকে ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসছে। মেয়েটার গলায় দাগ, চোখ লাল আর ঠোঁটে রক্ত। সে এসে বলে, তুমি আমাকে ফেরত এনেছো, এখন আমি আবার বাঁচতে চাই, আর তার জন্য তোমার শরীর লাগবে। পরের দিন সকালে প্রান্তি এসে দেখে অর্ণব তার ক্যানভাসে কিছু একটা আঁকছে। অর্ণব ঘুরে তাকিয়ে হাসে, কিন্তু প্রান্তি বুঝে যায় এটা অর্ণব না, চোখে সেই মৃত মেয়ের দৃষ্টি, আর ক্যানভাসে আঁকা হচ্ছে প্রান্তির মুখ। আরও গল্প শোনার জন্যে ভয়ের অন্ধকার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।